বৃষ্টির দিনে নববিবাহিত দুইজন স্বামী স্ত্রী একটি কাদা যুক্ত রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল এমন সময় বিপরীত দিক থেকে একজন বৃদ্ধ দরবেশ তাদের পাশ দিয়ে যাওয়ার সময় সেই দরবেশের পায়ের জোতা থেকে কাদা ছিটে সে নববিবাহিত সুন্দরী স্ত্রীর দামি পোশাকে লাগলো যার কারণে পোশাকটা নষ্ট হয়ে গেল স্ত্রীর পোশাকের এই অবস্থা দেখে স্বামী বেচারা সহ্য না করতে পেরে প্রচণ্ড জোরে একটা থাপ্পড় মেরে সে বৃদ্ধ দরবেশকে কাদার মধ্যে ফেলে দিল এমন সময় সাথে সাথে নববিবাহিত সেই স্বামীর মাথার ওপর বিকট শব্দে আকাশ থেকে একটি বজ্রপাত পড়ল এতে করে তাৎক্ষণাৎ সে নববিবাহিত স্বামী বেচারা মারা গেল তখন সেই স্ত্রী কেঁদে কেঁদে দরবেশকে বলতে লাগলো আপনার দেওয়ার কারণেই আমার স্বামী মারা গেল আপনি আমার স্বামীকে বদদোয়া দিলেন কেন তখন সে দরবেশ বলল মাগো আমি তোমার স্বামীকে বদদুয়া দেয়নি তুমি আগে বলো আমার পা থেকে কাদা ছিটকে তোমার স্বামীর গায়ে লেগেছিল নাকি তখন সে স্ত্রী বলল না আমার স্বামীর গায়ে কাদা লাগেনি বরং আমার গায়ে লেগেছিল তখন দরবেশ বললো তাহলে তোমার স্বামী আমাকে থাপ্পড় দিল কেন তখন সেই স্ত্রী লোকটি বলল কারণ আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে এই কারণে সে এই বিষয়টা সহ্য করতে পারেনি যার কারণে আপনাকে থাপ্পড় দিয়েছে তখন দরবেশ বললো মাগো তোমার প্রেমিক যেমন তোমার কষ্ট সহ্য না করতে পেরে আমাকে তাপ্পর দিয়েছে ঠিক একইভাবে আমার প্রেমিক ওই মহান রব্বুল আলামিন যিনি সমস্ত ক্ষমতার মালিক সেই আল্লাহ রব্বুল আলামিন আমার কষ্ট সহ্য করতে না পেরে তোমার স্বামীর উপর বজ্রপাত ফেলেছে